নমস্কার বন্ধুরা, আপনারা সবাই অবগত আছেন বর্তমান বাজারে অনেক সচেতন ইনভেস্টার আছেন যারা শুধুমাত্র ব্যাংকে এফডি মানে ফিক্সড ডিপোজিট না করে তারা কিন্তু মিউচুয়াল ফান্ডে SWP করছেন। উদাহরণস্বরূপ বলি, ধরুন ব্যাংক অফ ইন্ডিয়া একটি সরকারি ব্যাংক, সেই ব্যাংক অফ ইন্ডিয়াতে কেউ মনে করুন ফিক্সড ডিপোজিট না করে ওই ব্যাংক অফ ইন্ডিয়ারই মিউচুয়াল ফান্ডও আছে, ওই ব্যাংক অফ ইন্ডিয়া মিউচুয়াল ফান্ডে মনে করুন সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যান মানে SWP করছেন। এটা কী জন্যে সবাই করছেন এক মিনিট একটু বলে নিই। সেটা ডবল বেনিফিটের কারণে। অর্থাৎ আপনি যদি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করতেন তাহলে আপনাকে যে কোনো দুটো প্ল্যান, যে কোনো একটা প্ল্যান বাছতে হবে। আইদার আপনি দশ বছর কোনো রকম টাকা পাবেন না, একেবারে দশ বছর পরে ডবল টাকা পাবেন, মানে আপনি দশ লাখ ইনভেস্ট করলে দশ বছর পরে কুড়ি লাখ টাকা পাবেন। অথবা আপনি যদি মাসে মাসে ইন্টারেস্টটা তুলে নেন তাহলে দশ বছর পরে আপনার ক্যাপিটাল এক থাকবে, মানে আপনি দশ লাখ টাকা ইনভেস্ট করলেন, মাসে মাসে মনে করুন ছ হাজার টাকা করে ইন্টারেস্ট তুলে নিচ্ছেন, দেখা যাবে দশ বছর পরে আপনি ইন্টারেস্ট বাবদ ছ হাজার করে প্রতি মাসে দশ বছর ধরে পেয়েছেন, কিন্তু ক্যাপিটাল আপনার দশ লাখ টাকাতেই পড়ে থাকবে দশ বছর পরে। যেটা কিন্তু বলা যায় যে হারে মূল্যবৃদ্ধি আমাদের দেশে চলছে, আপনার টাকা কিন্তু অর্ধেক হয়ে যাওয়া। কারণ এখন যে জিনিসটা আপনি দশ টাকাতে কিনছেন, দশ বছর পরে সেই জিনিসটা প্রায় কুড়ি টাকাতেই কিনতে হবে। সুতরাং এক্ষেত্রে কিন্তু এই যে প্ল্যানটা, এটা কিন্তু দীর্ঘমেয়াদে আপনার সম্পদকে বাড়াচ্ছে না। আপনি ভাবছেন বোধহয় আমার দশ লাখ টাকা আমি মাসে মাসে ইন্টারেস্ট পেয়েছি, আবার দশ লাখ টাকাই পেয়ে পেয়ে যাচ্ছি। এটা কিন্তু মানে আপনি যদি বাজার দরের হিসেবে দেখেন তাহলে কিন্তু আপনার টাকার মানে গ্রোথ হচ্ছে না, বরং কিছু কিন্তু যেটাকে বলে কমে যাওয়া, মানে ক্যাপিটাল ঘাটতি হওয়া, সেটা কিন্তু হচ্ছে। এইবারে মানে অ্যাপ্রিসিয়েশান না হয়ে ডেপ্রিসিয়েশান হচ্ছে। এইবার এখানটায় ব্যাংক মিউচুয়াল ফান্ডের SWP কেমনভাবে কাজ করে, আপনাকে ডুয়াল বেনিফিট দেয়। আপনি দশ লাখ টাকা ইনভেস্ট করার পর মাসে মাসে ছ হাজার টাকা করে তুললেন, কিন্তু দেখা যাবে দশ বছর পর গিয়ে আপনার মার্কেট যদি মোটামুটিভাবেও রিটার্ন দেয় বারো তেরো পার্সেন্ট, তেরো সাড়ে তেরো পার্সেন্ট, তাহলে কিন্তু আপনার টাকাটা কিন্তু ডবলও হয়ে যাবে, মানে আপনার টাকাও ডবল হবে, প্লাস আপনি মাসে মাসে কিন্তু একটা টাকা কিন্তু রিটার্ন হিসেবে পাচ্ছেন, মানে যেটা ব্যাংক থেকে পেতেন। যে কারণে অনেকে SWP করেন। এবার আপনি এটুকু নিশ্চয়ই বোঝেন, যেহেতু আপনি এই ডুয়াল বেনিফিট পাচ্ছেন, আপনাকে প্ল্যান চলাকালীন কিন্তু মার্কেটের কিছুটা ঝড়ঝাপটা সহ্য করতে হবে। এবার এই মার্কেটের ঝড়ঝাপটা খুবই মানে একটা সাময়িক, আমি বলবো না, অনেকটা মেন্টাল ব্যাপার। কেমন বলি, আপনি যদি ইনভেস্ট করে লং টার্মে চুপচাপ হোল্ড করেন, কোনো রকম খুলে না দেখেন, কোনো রকম খবর দ্বারা আপনার মনকে প্রভাবিত না করেন, তাহলে আপনার কোনো অসুবিধা নেই। কারণ মার্কেটে ছোটোখাটো ওঠানামা বা একটু কারেকশান অবশ্যই চলতেই থাকবে, কারণ মার্কেট কিন্তু কখনো খাড়া উপরের দিকে ওঠে না, ওঠে তারপর কিছুদিন এক জায়গায় দাঁড়িয়ে থাকে বা কিছুটা নামে, তারপরে আবার ওঠে, এইভাবেই মার্কেট কাজ করে।
তা আমার অনেক SWP কাস্টমার আছেন, মানে SWP আমার অনেক ইনভেস্টার আছেন যারা কিন্তু সম্প্রতি SWP করেছেন। এবার SWP করার পর যেহেতু মার্কেট এখন ten ten twelve percent correction করে গেছে, তাদের অনেকে একটা চিন্তায় আছেন যে আমার টাকাটা বোধহয় মূলধন থেকে কমে যাচ্ছে। এটা কিন্তু একদমই না, এটা মূলধন থেকে কমার কথা ভাববেন না, কারণ মার্কেট যখন আবার কনসলিডেশন ফেজের পর বা কারেকশনের পর র্যালি দেখাবে তখন সব কিন্তু মেকআপ হয়ে যাবে। আপনাদের মানসিক শান্তির জন্য আজকে আমি এই টাটা মিউচুয়াল ফান্ডের একটা মিড ক্যাপ ফান্ড, যার কিনা ধরুন আজ থেকে সতেরো বছর আগে, এই উদাহরণটা আপনাকে দেখাচ্ছি, আপনি এটা দেখুন। এই সতেরো বছরে কিন্তু মার্কেটে দুটো বড় বড় কারেকশান এসছে। একটা দু হাজার আট সালে, যেখানে মার্কেট প্রায় ছাপ্পান্ন শতাংশ পড়ে গেছিলো, মানে সেন্সেক্স নিফটি লেভেলে, আর দু হাজার কুড়ি সালে যেখানে করোনার সময় মার্কেট প্রায় থার্টি সিক্স পার্সেন্ট পড়ে গেছিলো। আপনাকে আমি দেখাবো যে ব্যক্তি ইনভেস্টমেন্ট করেছিলেন দু হাজার সাত সালে এবং তারপরে মার্কেট প্রায় ছাপ্পান্ন পার্সেন্ট পড়ে গেছিলো, তা তার টাকাটা আজকে তিনি SWP যদি কন্টিনিউ করে থাকেন কেমন পর্যায়ে বর্তমানে আছে দেখুন। এটা দেখার পর আপনার আর কোনো রকম টেনশন থাকবে না, কারণ এত বড় কারেকশান করার পরেও যদি এমন রিটার্ন হতে পারে তাহলে আপনার কোনো রকম টেনশন নেই। যেমন আমি বলছি, এখানে প্ল্যানের নাম দেখুন লেখা আছে fund name Tata mid cap fund, plan name আছে কিন্তু SWP মানে সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যান। এবার কি হচ্ছে, তিনি মনে করুন তিন নয় দু হাজার সাতে কুড়ি লাখ টাকা ইনভেস্ট করেছিলেন, তিন নয় দু হাজার সাত। এবার দেখুন এক এক দু হাজার আটে এসে মানে কত, ধরুন প্রায় তিন মাস পরে গিয়েই মানে তিনি টাকা তোলা শুরু করেছেন মাসে বারো হাজার টাকা, তিন মাস তিনি হোল্ড করেছেন। এবার দেখুন মার্কেট সে সময় বুলিশ ফেসে ছিল, মানে বুলিশ ফেস মার্কেটে চলছিল, যে কারণে তার টাকাটা মাত্র তিন মাসে কুড়ি লাখ দেখুন বেড়ে গিয়ে আঠাশ লাখ আটত্রিশ হাজার হয়ে গেছিলো। এটা খেয়াল করুন, মার্কেট কিন্তু খুব প্রচণ্ড পরিমাণে বেড়েছিল। এইবার আপনি খেয়াল করুন তার কয়েক মাস পরেই, মানে কয়েক মাস মানে এক বছর দু মাস পরে দেখুন দুই তিন দু হাজার নয় ইনভেস্টমেন্ট ভ্যালু কোথায় এসে দাঁড়িয়েছে, আট লাখ চল্লিশ হাজার টাকা। ভাবতে পারেন? যদি আমি তার মানে বাড়ার অঙ্কটা দেখি, আঠাশ লাখ আটত্রিশ হাজার টাকা থেকে আট লাখ চল্লিশ হাজারে নেমে এসেছিলো। কারণ কারণ ওই সময় কিন্তু মার্কেটে একটা খুব বড় পতন দেখা গেছিলো। এবার যে কারণে পতন দেখা গেছিলো সেই সব কারণ বর্তমানে হওয়ার সম্ভাবনা কিন্তু নেই, কারণ মার্কেটে অনেক ইরেগুলারিটিস তখন ছিল। এখন ছোটোখাটো ব্যাপার হলেও মার্কেটে সেটা সেবির নজরে এসে যায়, ঠিক আছে? তখন অতটা মার্কেট রেগুলেটেড ছিল না। তা আমি যদি আপনার কুড়ি লাখ থেকে ধরি, আপনি ইনভেস্ট করেছিলেন মনে করুন কুড়ি লাখ, সেখান থেকে আপনার টাকা আট লাখ চল্লিশ হাজার এসে গেছে, মানে কত পার্সেন্ট আপনার ক্যাপিটাল থেকে কমে গেছে, ফিফটি এইট পার্সেন্ট। ভাবতে পারেন, ফিফটি এইট পার্সেন্ট। মনে করলাম সে ব্যক্তি কোনো টেনশান করেননি, তিনি ওইভাবে মাসে মাসে বারো হাজার টাকা করে পাওয়া মানে তোলা চালু রেখেছেন, মানে SWP চালু রেখেছেন।
তারপরে দেখুন দু হাজার কুড়ি সালে গিয়ে দাঁড়িয়ে, মানে এগারো বছর গিয়ে দাঁড়িয়ে, দু হাজার নয়ের পরে দু হাজার কুড়ি আমি দেখাচ্ছি, এই সময় তার ইনভেস্টমেন্ট ভ্যালু আবার কোথায় চলে গেছে, তেত্রিশ লাখ তেরো হাজার। তাহলে দেখুন তিনি জাস্ট ধৈর্য ধরে অপেক্ষা করেছেন, কোনো রকম টেনশান করেননি বা কোনো রকম টাকা পয়সা তুলে নেওয়ার কথা ভাবেননি। তার কিন্তু টাকা দেখুন কুড়ি লাখ ইনভেস্ট করেছিলেন, তার কিন্তু তেত্রিশ লাখে চলে গেছে। আরও উল্টোভাবে বলতে গেলে আট লাখ চল্লিশ হাজার কমে গেছিলো, আট কমে গিয়ে আট লাখ চল্লিশ হয়ে গেছিলো, সেখান থেকে তেত্রিশ লাখে আবার উঠে গেছে। তারপরে এক চার দু হাজার কুড়িতে দেখুন তার ইনভেস্টমেন্ট ভ্যালু হয়েছে তেইশ লাখ সাতচল্লিশ হাজার। কেন না এখানে আবার সেই করোনা এসেছিলো, তেত্রিশ লাখ থেকে আবার তেইশ লাখে নেমে গেছিলো। তারপরে তার চার বছর পরে আবার দেখুন দু হাজার চব্বিশে তার ইনভেস্টমেন্ট ভ্যালু কোথায় দাঁড়িয়েছে, অষ্টাশি লাখ দু হাজার। তারপর বর্তমানে যে ভিডিওটা আমি এই যখন এই স্ক্রিনশটটা নিয়েছিলাম তখন দুই বারো দু হাজার চব্বিশে, তখন কিন্তু তার ইনভেস্টমেন্ট ভ্যালু ছিল বিরাশি লাখ আশি হাজার। তাহলে আপনি দেখুন ডিসেম্বর মাস অবধি তিনি যেটা উইথড্র করেছেন প্রতি মাসে, কিন্তু এই সতেরো বছর ধরে তিনি কিন্তু মাসে বারো হাজার টাকা করে সতেরো বছর ধরে চব্বিশ লাখ আটচল্লিশ হাজার তিনি শুধু উইথড্র করেছেন, যেটা তিনি ব্যাংকে রেখে যদি আপনি মাসে মাসে তুলতে থাকেন এরকমভাবেই তুলতে পারবেন। কিন্তু ব্যাংকে থাকলে তার টাকাটা ওই কুড়ি লাখেই আটকে থাকতো, কিন্তু এখানে তার টাকাটা কি কুড়ি লাখে আটকে আছে? না, তার টাকাটা কত হয়ে গেছে বর্তমানে ওই দুই বারো দু হাজার চব্বিশ হিসেবে বিরাশি লাখ আশি হাজার, মানে কুড়ি লাখের চার গুণ হয়ে গেছে। তাই একটা যেটাকে বলা হয় কনক্লুশন হিসেবে আমরা বলতে পারি যে এই সতেরো বছরে মার্কেট দু হাজার আট দু হাজার কুড়ি সালে দুটো বড় ফল দেখেছে, তবু প্রতি মাসে বারো হাজার পাওয়ার পরেও সতেরো বছরে তার টাকা কিন্তু চার গুণ হয়ে গেছে। কুড়ি বছরও লাগেনি, সতেরো বছর তার টাকা চার গুণ হয়ে গেছে। সুতরাং আমি আমার ইনভেস্টারদের বলবো বা নতুন যারা SWP করতে চান তাদের বলবো আপনারা নিশ্চিন্তে আমাকে ফোন করুন এবং SWP প্ল্যানে ইনভেস্ট করুন। মার্কেট যদি ফিফটি পার্সেন্টও ফল করে, এখন মার্কেট টুয়েলভ থেকে থার্টিন পার্সেন্ট ফল করেছে, আবার উঠে যাচ্ছে, এই দুদিন আবার মার্কেট কারেকশান থেকে উঠেছে, ফিফটি পার্সেন্ট ফল করলেও আপনার কোনো টেনশান নেই। সুতরাং আপনি নিশ্চিন্তে SWP চালিয়ে যান, যেখানে টাকা রেখে আপনি নিজে উপভোগও করতে পারবেন। শুধু টাকা রেখে অনেক দিন পরে অনেক টাকা হলো ভেবে লাভ নেই, আপনি টাকা রেখে এখন থেকেই সেখান থেকে SWP করুন, সে টাকাটা নিজের কাজে লাগান, নিজে এনজয় করুন, সেই সঙ্গে আপনার ক্যাপিটাল গ্রোথেরও আপনি সুযোগ নিন। সুতরাং সবাই SWP প্ল্যানে ইনভেস্ট করবেন এবং এই ইনভেস্টমেন্ট করার জন্যে আমাকে nine three three nine three zero one one zero নাইনে কন্ট্যাক্ট করবেন। করে আমাদের মিউচুয়াল ফান্ডের হেড অফিস কলকাতার পার্ক স্ট্রিটে আছে, সেখানে আপনি ভিজিট করবেন, ভিজিট করে সব প্ল্যান ভালো করে বুঝে সেখানে ইনভেস্ট করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।